এখন দেখো একটা মজার বিষয়, সুন্দর একটা জিনিস, একটা সূত্র মুখস্থ করলে এখান থেকে তুমি তিনটা সূত্র মুখস্থ, মানে একটা সূত্র মুখস্থ করলে এখান থেকে দুইটা সূত্র বের করতে পারবা, এটা আমরা জানি। একটা সূত্র জাস্ট মুখস্থ করবা, দুইটা সূত্র এখান থেকে বের হয়ে যাবে ওই সমীকরণ থেকে, ওই ইকুয়েশন থেকে। কেমন? আমি যদি একটা ব্যাখ্যা করে দিই, যেমন ধরো যেমন ধরো sine square theta plus cos square theta is equal to one, এই একটা তো সূত্র মুখস্থ, এটা sine square theta plus cos square theta is equal to one. এটা কিভাবে মুখস্থ করবা? ট্রিক্সটা কি? ট্রিক্সটা হচ্ছে এরকম, আমরা জানি serially sine, cos, cot, sec and cosec, এটা তো আমরা জানি নর্মালি, ঠিক আছে? সাইন এবং কজের মধ্যে আমি একটা সূত্র ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে sine plus cos square theta. Okay, মানে বুঝছো? ওকে, এখন দেখো আমি এই একটা ইকুয়েশন থেকে আমি তিনটা সূত্র, এই একটা সূত্র, এই দুই নাম্বার সূত্র আমি বের করব, এই তিন নাম্বার সূত্র আমি এখান থেকে বের করব। কিভাবে বের করব? প্রথমে আমরা রাখবো এখানে sine square theta is equal to one minus cos square theta. কিভাবে হয়েছে ভাই? একদম সিম্পল, এখানে প্লাস হয়েছে, ওইখানে সমানে সমান যা হয়েছে one minus cos square theta. Clear? সবাই ক্লিয়ার হওয়ার কথা। তারপর আরেকটা ভাবে এটা করতে পারি, সেটা হচ্ছে কজ স্কোয়ার যদি আমি এই পাশে রাখি, কজ স্কোয়ার থিটা যদি আমি এই পাশে রাখি, তাহলে কি হয়? তাহলে হয় one minus sine square theta. তার মানে এই তিনটা সূত্র কিন্তু আমরা শুধুমাত্র এই একটা দিয়ে মুখস্থ করে আমরা লিখতে পারি তিনটা সূত্র। তাহলে এইখানে এই যে প্রথম যে তিনটা, এই তিনটা সূত্র হচ্ছে এটার কারবারি। তার মানে জাস্ট এইটা মুখস্থ করবা ভাইয়েরা, আর বাকি দুইটা কি হয়ে যাবে? ইজিলি মুখস্থ হয়ে যাবে। ইজিলি মুখস্থ বলতে ইজিলি এখান থেকে সমীকরণটা বের করতে পারবা। ওকে, আচ্ছা গেল। এবার যদি আমরা একটু দেখি দুই নাম্বারটার ক্ষেত্রে, দুই নাম্বারটার ক্ষেত্রে কিরকম বলছে? দুই নাম্বারটার ক্ষেত্রে বলছে tan square theta minus sec square theta is equal to কি ওয়ান। এখন আবার আমরা একটু ওই যে ক্রমানুসারে সাজাই, sine, cos, tan, cot, sec and cosec. এখন তাহলে কার সাথে কার সম্পর্ক? ট্যানের সাথে সেক, তার মানে এই যে ট্যান এবং এই যে সেক, এটার সাথে সম্পর্ক। সাইনের উল্টা জানি কসেক, কজের উল্টা জানি সেক, ট্যানের উল্টা কট। কিন্তু এই ক্ষেত্রে ট্যানের সাথে সেকের আমরা কি করব? একটা সূত্র প্রয়োগ করব, এবং সেটা হবে মাইনাসের সূত্র। সেটা কিসের সূত্র হবে? মাইনাসের সূত্র।
টা টেন টেনই লিখছি, সমস্যা নেই। ও আচ্ছা টেন, হ্যাঁ ওকে, টা লিখছি, প্রবলেম নেই। এখন দেখো এখান থেকে আমি কি করব, আমরা যদি টেন স্কোয়ার থিতা এই পাশে রাখি, তার মানে tan square theta is equal to sec square theta minus one. আবার আরেকটা করতে পারি, সেক স্কোয়ার থিতা আমি এই পাশে রাখলাম, sec square theta is equal to one minus কি টেন স্কোয়ার থিতা। আমরা কি বুঝতেছি অঙ্কগুলা? এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট সূত্র, এগুলো থেকে এমসিকিউ প্লাস সৃজনশীল খতে আসে, শিওর থাকো। সো যারা আছো পনেরো জন, তোমরা কি আসলে বুঝছো আমি যেগুলো বুঝাইছি বা বুঝাচ্ছি তোমাদেরকে, একটু আমাকে জানাও। আর এই তিনটা, তার মানে এই একটা সূত্র, এই দুইটা সূত্র, এই তিনটা সূত্র।